বর্তমান সময়ে সবচেয়ে বেশি ঐক্যের প্রয়োজন। আমাদের মধ্যে, মুসলিমদের মধ্যে লক্ষ্য করলে একটা জিনিস সবচেয়ে বেশি দেখা যায়, সেটাই হচ্ছে ঐক্য। নিজেদের মধ্যে কোনো ঐক্য নেই। আমরা একজন একজনকে বলি মুসলিম, মুসলিমরা ভাই ভাই, শুধুমাত্র এটা মুখে বলার মধ্যেই যথেষ্ট থাকে, সীমাবদ্ধ থাকে, কাজে কর্মে আমাদের একত্রতা নাই। মানুষ যে তিনটি কারণে সবচেয়ে বেশি গুমরা হয়, তাদের এক নাম্বারটা হচ্ছে নফসের দাসত্ব। আমরা নিজের অহমিকা প্রদর্শনের ইচ্ছা, আমাদের যে একটা অহংকারী ভাব, নিজের মত, নিজেরটাই সঠিক, এই যে একটা অহংকারী ভাব নিয়ে আমরা পড়ে থাকি, এইটার কারণে আমাদের ভিতরে ঐক্য নেই। আজকে মুসলিমের যেই আজকে বিশ্বের যেই দিকেই তাকাই, সেই দিকে সবচেয়ে বেশি একটা জিনিস লক্ষ্য করি আমরা, সেটা হচ্ছে মুসলিমরা নির্যাতিত, অপদস্থ। তার একটি মাত্র কারণ, সেটা হচ্ছে তারা বিচ্ছিন্ন, পরস্পর একজন আরেকজনের কাছ থেকে অন্তরের দিক দিয়ে দূরে দূরে দূরে। কারণ কেন? তিনি বড় মানুষ, ছোট মানুষে একটি ভালো পরামর্শ দিয়েছে, তার পরামর্শ গ্রহণ করলে মানুষের কাছে তার জনপ্রিয়তা বেড়ে যাবে, তার কথা বেড়ে যাবে। আমি এলেমওয়ালা মানুষ, আমি বড় মানুষ, আমার এলাকার মধ্যে একটা প্রভাব আছে, আমি পারি এটা, সে পরামর্শ দিয়েছে, আমি কেন গ্রহণ করব। এই যে একটা অহমিকা, যার কারণেই তাদের অধপতন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যে তোমরা তোমাদের প্রিয় জিনিসটা আল্লাহর রাস্তায় কুরবানি না করলে আল্লাহর কাছে তোমরা পছন্দনীয় হবে না, সফল কাম তোমরা হবে না। তোমাদের প্রিয় জিনিস নিজের নফসকে, নিজের ইচ্ছাকে আল্লাহর জন্য কোরবানি দিয়ে দিতে হবে। আমাদের ইচ্ছাকে একমাত্র আল্লাহর জন্য কোরবানি দিয়ে দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলিমদের কিভাবে দেখতে চেয়েছিল জানেন? সেটা হলো একটি দেওয়ালের মতো, এক একটি ইট বিভিন্ন জায়গা থেকে এনে যখন একটার উপর আরেকটা রেখে রেখে বিশাল একটা দেওয়ালের মতো করা হয়, তখন সেই দেওয়ালটা অনেক শক্তিশালী হয়। এই রকমটাই হচ্ছে ইসলাম। যখন তারা চূর্ণ বিচূর্ণ হয়ে দেওয়াল ভেঙে এদিক সেদিক পড়ে রইল নিজের মত নিয়ে, তখনই তারা অধপতনের দিকে চলে গেল। মুসলিমরা নফসের দাসত্ব করার কারণে, নফসের গোলামি করার কারণে আজকে তারা এই অধপতনের মধ্যে রয়েছে। সুপ্রিয় উপস্থিতি, আমরা মুসলিমরা নফসের দাসত্ব থেকে বেরিয়ে আসতে হবে, এক গুঁয়ে থেকে বেরিয়ে আসতে হবে। ঐক্যের যে ডাক দেই সেটা শুধুমাত্র মুখে মুখে বললে হবে না, নিজের যে ভুলগুলো আছে সেগুলাকে আল্লাহর জন্য ছেড়ে দিতে হবে। নিজের যে ভুলগুলো আছে সেগুলো থেকে তওবা করতে হবে, ফিরে আসতে হবে, যেটা সঠিক সেটা গ্রহণ করে।